কারণ আমার শরীরে সে ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। বাঙালিদের একটা কথা আমরা সবাই শুনে থাকি, একটা প্রবাদ আছে যে রথ দেখাও হবে আবার কলা বেচাও হবে, দুটোই একসঙ্গে সারা হবে। তো এক ঢিলে দুই পাখি মারা। Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, খুব ইন্টারেস্টিং। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে এই কলাটা দেখতে পাচ্ছ, এই কলাটা নিয়ে আমার একটা মজাদার স্মৃতি মনে পড়ে। যখনই এইটা হলো বিচি কলা। তো এই কলাটা যখনই দেখি তখন আমার একটা স্মৃতি মনে পড়ে। কি মনে পড়ে সেটা জানতে হলে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে হবে। দেখো এই যে এই কলাটা, এই বিচি কলা দেখে আমার মনে পড়ে যে আমার ছেলে যখন আমার পেটে ছিল, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, তো প্রেগনেন্ট সময় অনেকের অনেক খাবার খেতে ইচ্ছা করে। আমার তো বিশ্বাস করো যে সব কিছুই মানে দেখলে এই গন্ধ লাগতো, কিচ্ছু ভাত থেকে কোনো কিছুই খেতাম না, মানে সবসময় পেটে ব্যথা করতো, বিরক্ত ফিল হতো। কিন্তু একদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার মনে হলো যে আমি বিচি কলা খাবো, খেতে খুব ইচ্ছে করছিল। যথারীতি আমার হাজবেন্ডকে জানাই, সে ফার্স্ট শুনে যা রিয়াকশন দিয়েছিল না, তো এখনো চোখে ভাসে। সে খুব হাসছিল যে এই টাইম আর কিছু খেতে মন গেল না, তুমি কিছুই খাও না, ভাতটুকু ঠিকঠাক খাও না, বমি করে দাও। তো আমার শরীরে খুব সমস্যা দিত যখন আমি প্রেগনেন্ট ছিলাম। তো শেষ পর্যন্ত কলা, এবার আমি কোথায় বিচি কলা পাবো? তো তুমি এমনি কলা খাও। আমি বলছি না, আমাকে বিচি কলাই নিয়ে এসে দিতে হবে, আর যদি তুমি না নিয়ে আসো তাহলে তোমার বাচ্চা মুখে লালা ফেলবে। তো এই কথাটা শুনে অনেকেই শুনেছো যে পেটে থাকতে কোনো জিনিস যদি খেতে ইচ্ছা করে সেটা যদি না দেয়া হয় তাহলে বাচ্চা হওয়ার পর বাচ্চার মুখ থেকে লালা পড়ে। তো মা মাসিদের মুখে এইটা শুনে আসি। তো আমার হাজবেন্ড তো টেনশনে পড়ে গেছিল, বিচি কলা আবার কোথায় পাবো, হাসির একটা বিষয় না। তখন আমার হাজবেন্ড আমার শাশুড়িকে জানায়, আমার শ্বশুরকে জানায়, আমার ভাসুর, মানে বাড়ির সবাইকে জানায় যে চয়নিকার বিচি কলা খেতে ইচ্ছে করছে। তো সবাই তো যথারীতি হাসছে, মানে একটা ব্যঙ্গ টাইপের হয়ে গেছে। তো আমিও ভীষণ লজ্জায় পড়ে গেছিলাম যে কি বললাম শেষ পর্যন্ত বিচি কলা, কিন্তু খেতে মন যখন গেছে তাহলে তো খেতেই হবে।
তো আমি কিছু লুকাতাম না, আমার যেটা ইচ্ছা করতো সেটাই আমি বলতাম। কিন্তু কি বলতো, একটা দুঃখের বিষয়, ছেলে পেটে থাকতে সবাই তো ভালো মন্দ মাছ মাংস বা প্রোটিন জাতীয় জিনিস বা বাদাম টাদাম প্রোটিন জাতীয় জিনিস খায়। আমার ছেলে যখন আমার পেটে ছিল তখন বমি ছাড়া আমি করতাম, আর কিচ্ছু খেতাম না। মনে আছে আমি আমলক্ষী খেতাম, আমি কদবেল মাখা খেতাম, আমি খেতাম মৌসুমি লেবু। এই তিনটে জিনিস আমার খাদ্য তালিকায় ছিল। কিন্তু দুপুরে এ কটা মতন ভাত নিতাম। বাচ্চারা, ছোট বাচ্চারা যখন মানে 6 মাস পর থেকে খাবার শুরু করে, যখন মারা এইটুকু পরিমাণে ভাত নেয় না, সেই পরিমাণেই ভাত নিতাম। দিয়ে খেতে গিয়ে এক গাছ দিতে গিয়েই উল্টি হতো, মানে বমি হতো। তো সেই জন্য ভয়ও লাগতো। আর আমার একটা খারাপ ইয়ে ছিল, বমি করলেই আমার গলাটা চিড়ে যায় আর রক্ত বেরায়। ওতেও টেনশন হয়ে যায়, কারণ আমার সঙ্গে তো আমার বাচ্চা রয়েছে, তার দেখাশোনার দায়িত্ব টোটালি আমার, কারণ আমার শরীরে সে ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। তো একটা মায়ের কাছে একটা আলাদাই অনুভূতি। তো আমি কোনোভাবেই চাইছিলাম না যে তার কোনো কিছুতে কমতি হোক, কিন্তু কি করার আছে, সে তো কোনো কিছুই খেতে চাইতো না। তো আমার বরমশাই হন্ততন্ত করে খুঁজছে বিচি কলা কোথায় পাওয়া যাবে। তো ওর বন্ধুদের বা বাজারে গিয়ে মানে সব জায়গায় খুঁজেছে, পায়নি। আমার শ্বশুর বাড়ি হয়তো কৃষ্ণনগর, কিন্তু আমার বাবা মানে শ্বশুর বাবার বাপের বাড়ি হলো আনন্দনগর, একটু গ্রাম সাইডে, বেশ ভালোই গ্রাম। তো সেইখানে গিয়ে আমার শ্বশুর খোঁজ করে যে বিচি কলা পাওয়া যাবে নাকি। অন্য টাইমে পাওয়া যেত, কিন্তু সেই টাইমে আর শ্বশুর জোগাড় করতে পারলো না। তারপরে আমার বর বলছে যে কি করা যায়, আমার বাপের বাড়ি চলে গেল। আমার বাপের বাড়ির ওইখানে খুঁজে পেল না। বেশ কিছুটা দূরে গিয়ে ঠাকুরতলা, কৃষ্ণনগর ঠাকুরতলাতে গিয়ে শেষ অবধি এই বিচি কলা পেল, মানে যুদ্ধটা জয় করতে পারলো। এক প্রকার বলতে পারো যুদ্ধই, কারণ যে কোন জায়গায় যায়নি, সব জায়গায় ঘুরে ঘুরে এই বিচি কলা খুঁজে নিয়ে এসছে। যেমনি আমার শ্বশুর তেমনি আমার হাজবেন্ড। আমার মা বাবাকেও বলেছিলাম, তো আমার মা বাবাও ওইদিকে খোঁজ রাখছিল। তারপরে যখন ও দু ছড়া টাইপের বিচি কলা নিয়ে আসে, বিশ্বাস করো দু কামড় খেয়েছি, তারপরে সেই গলা থেকে পুরো জ্বলা আরম্ভ হলো, অ্যাসিড হয়ে গেল। কিন্তু ওই টাইমের স্মৃতিটা আমি কোনোদিন ভুলবো না, কারণ সবাইকে মানে আমি ব্যস্ত করে তুলেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা অন করতে ভুলো না, যাতে আমি নোটিফিকেশন মানে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার।